আপনার ব্যবসাকে সহজে পরিচালনার জন্য সেরা মানের সফটওয়্যার খুঁজছেন? আপনার fashion shop, electric shop, super shop এবং অন্যান্য খুচরা ও পাইকারি ব্যবসাকে আরও সহজ ও সফল করতে সিল্ক সিটি IT দিচ্ছে free retail pro POS software. কোনো রকম অভিজ্ঞতা বা টেকনিক্যাল জ্ঞান ছাড়াই রিটেল প্রো সফটওয়্যার ব্যবহার করতে পারবেন, কারণ এতে রয়েছে বাংলা ও ইংরেজি ভাষার সুবিধা। এছাড়া রিটেল প্রোতে পাবেন profit and loss O sales report, supplier O customer laser, stock management O low stock alert, refund O discount system ও মাল্টিপল পেমেন্ট সিস্টেম সহ আরও অনেক সুবিধা। এমনকি একাধিক ব্যবহারকারী অ্যাকাউন্ট তৈরি করে বিভিন্ন লোকেশন থেকে শপ পরিচালনার সুযোগও থাকছে এতে। Invoice printer, barcode printer, cash drawer সহ যাবতীয় হার্ডওয়্যারের সাথে সহজ সংযোগ ছাড়াও সিল্ক সিটি আইটির ক্লাউড বেস সিস্টেমে আমরা দিচ্ছি 100% ডাটা সংরক্ষিত থাকার নিশ্চয়তা। আপনার ব্যবসার জন্য প্রয়োজনীয় যে কোনো কাস্টমাইজেশন সহ আজই রিটেল প্রো সফটওয়্যার নিতে নিচের দেওয়া বুক নাও বাটনে ক্লিক করে আজই বুকিং করুন। আর বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ বা ইনবক্স করুন। সিল্ক সিটি IT, আপনার ব্যবসার ডিজিটাল সমাধান।